এই ছবিটি মিলানের একটি পোস্টার। আমরা মিলান যাবার সময় সানসেট, সূর্যাস্ত দেখেছি, তারই ছবি তুলেছি। আমার কাছে ছবিটি খুব ভালো লেগেছে বলে তোমাদের সাথে শেয়ার করলাম। পাদুয়া থেকে মিলান যেতে দুই ঘন্টা সাতচল্লিশ মিনিট সময় লাগে। এই মুহূর্তে আমরা এখন মিলানে আছি। রোমের পরে ইটালিতে সবচেয়ে জনবহুল শহর হচ্ছে এই Milan city. মিলান শহরের জনসংখ্যা প্রায় এক দশমিক চার মিলিয়ন। এই বিল্ডিংটি হচ্ছে the Vasco vertical, ইংলিশে যাকে বলে ভার্টিক্যাল ফরেস্ট। আর এটি হচ্ছে আরেকটি আধুনিক হাই রাইজ বিল্ডিং। এই দুটি স্কাইস্ক্রেপার্স রেসিডেন্সিয়াল কমপ্লেক্স ডিজাইন করেছেন বৌরি স্টুডিও। এটি মিলানের পোর্টানোভা জেলার মধ্যে অবস্থিত। সবুজের বাগান মানে ফরেস্ট বিল্ডিংটি আপাতত জনশূন্য আছে। শহরের বাড়িঘর, বিল্ডিং খুবই অত্যাধুনিক। মিলান শিল্প ও স্থাপত্যের জন্য বিখ্যাত। শহরটিকে লিওনার্দো দা ভিঞ্চির লাস্ট সাপারের বাড়িও বলা হয়। ইউরোপের জায়গাগুলোর তুলনায় মিলান শহরটি কেনাকাটার জন্য খুবই ব্যয়বহুল। পর্যটক ও প্রথমবার ভ্রমণকারীদের জন্য একটি নিরাপদ শহরও একে বলা চলে। গেটটিকে বলা হয় আর্চ অফ পিস। এখানকার বিখ্যাত জায়গাগুলো হলো Arch of Peace, Milan Cathedral, Sforza Castle, Galleria Vittorio Emanuele two, La Scala, Milano Centrale, San Carlo la al Corso ইত্যাদি। আমরা যে সিটির ভেতরে যে গির্জাটি দেখতে পাচ্ছি এর নাম সান জর্জিও আল পালাজো। এটি সিটির স্ট্রিট থেকেই দেখা যায়। আর এখানে আমরা আরো দেখলাম যে ট্রাম যাচ্ছে। প্রধান শহর এটি একটি মিলানের। আমরা এই দিক দিয়ে হেঁটে হেঁটে মিলানের ডোমোতে যাচ্ছি, মিলান ক্যাথেড্রাল দেখতে যাচ্ছি, সেই বিখ্যাত মিলান ক্যাথেড্রাল। ইটালির প্রাচীনতম গির্জাটি এই মিলানে অবস্থিত, যার নাম হচ্ছে সান লরেঞ্জো ব্যাসিলিকা। এই গির্জাটির ভেতরে চতুর্থ শতাব্দীর মোজাইক রয়েছে। গির্জার মুখোমুখি যে বড় চত্বরটি আছে সেটিও ভীষণ আকর্ষণীয় দেখতে। আর মিলানের মধ্যে সবচেয়ে বিখ্যাত গির্জাটি হচ্ছে Duomo da Milano, Milan Cathedral. আর মিলানের প্রাচীনতম স্থাপত্যগুলির মধ্যে হচ্ছে প্রাচীনতম সব বিল্ডিং, সার্কোফেগাস আর সান আম্ব্রিওর ব্যাসিলিকা। মিলানের মধ্যে একটি গির্জার নাম হচ্ছে যা সান সান্তা মারিয়া ডেলে গ্রেজি। এই গির্জার ভেতরে একটি চ্যাপেল যার নাম হচ্ছে ডোমিনিকান কনভেন্ট। আর সেখানে আছে লিওনার্দো দা ভিঞ্চির সেই সেই বিখ্যাত ছবি the last supper, আসল অরিজিনাল কপি এই গির্জার মধ্যেই আছে। আমরা পায়ে হেঁটে সারাদিন এই মিলান সিটিটা ঘুরে বেরিয়েছি।
এর বিখ্যাত বিখ্যাত জায়গাগুলো দেখেছি এবং যে সমস্ত জায়গা স্থাপনার কথা বললাম, এক একটা করে আমরা সে সমস্ত জায়গায়ও যাব। কোথাও যাব আমাদের বাস নিতে হবে, আর কোথাও বা পায়ে হেঁটেই আমরা যাব। কাছের জায়গাগুলোতে পায়ে হেঁটে যাব, নতুবা আমাদের যে কোচ বাস আছে আমরা সেটাই ইউজ করব।